কিরণমালা, কিরণমালা।
কিরণমালা, কোনোদিনও তুই তোর আলোকমালাকে পাবি না।
আলোকমালা, আমি তোর মা, আমি তোর মা। আলোকমালা, আমি তোর মা, আমি তোর মা।
কে আলোকমালা? ও কাকে আলোকমালা বলে ডাকছে? কাকে বারবার আলোকমালা বলে ডাকে?
এই নাম চিরকালের মতো কিরণমালার সঙ্গে ওই পাতালের গহ্বরে হারিয়ে যাবে।
মরে যাই, মরে যাই। এলা কোটিমা, কিরণমালা এই বোম চিকাগোয়ের পাতালে চিরকালের মতো বন্দি হয়ে গেল না।
এতদিনে আমাদের চিরশত্রুর মৃত্যু হলো।
কিরণকে আমাদের উদ্ধার করতেই হবে।
কিন্তু কেউ যেন আমাদের ধরতে না পারে।
মা, মা, কেন কিরণমালা বারবার এই আলোকমালা বলে ডাকলেই আমার মাথার ভেতর কেমন করে ওঠে?
ও আমাকেই ডাকছে মনে হয়। কেন মনে হয়?
মা, তুই ওর মগজ ধুলাই করলা। ওর মাথা থেকে কিরণমালার নাম, তার গান, তার ছবি, আলোকমালার নাম সবকিছু মুছে দেলা।
মুছে যাবে, সবকিছু মুছে যাবে, কিরণমালার চিহ্নটুকু থাকবে না কোথাও। হিংটিং এর মনে স্মৃতির কণাটুকুও থাকবে না।
আমাদের চিরশত্রুর মৃত্যু হয়েছে, এবার আনন্দ করো সবাই, আনন্দ উৎসব হবে, উৎসব।
উৎসব, রাজা হুড়হুড়ের উৎসব, উৎসব, উৎসব।
মা কি আর সত্যি বেঁচে নেই?
মৃত্যু হয়েছে, আমাদের চিরশত্রু কিরণমালার মৃত্যু হয়েছে। বঞ্চিকা গ্রহবাসীরা সবাই শুনে রাখো, আজ আনন্দ হবে, উৎসব, মহা উৎসব।
কি আলোকমালা? তোমরা কেন বলছো না আমাকে? দিদিমা, তুমি আলোকমালা? ভদ্রমালা দিদি, তুমি কি আলোকমালা? লিকলিক, তুমি কি আলোকমালা?
এখনই ওর মন থেকে কিরণমালার পুঁতে দেওয়া বিষ বীজটা উপড়ে ফেলতে হবে, না হলে আমাকে নিয়ে ওর মনে সন্দেহ তৈরি হবে আর আমার হাতের নাগালের বাইরে বেরিয়ে যাবে ও। সেটা কিছুতেই হতে দেওয়া যাবে না। হিংটিং, হিংটিং আমার এই বমচিকা গ্রহে প্রভুত্ব করার অস্ত্র। হিংটিং,
কার নাম আলোকমালা?
আমার সোনা মেয়ে, এসব কি বলছো কি তুমি?
ওই কিরণমালা কাকে আলোকমালা বলে ডাকছিল? আমাকে বলো, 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 বলো তোমরা কেন ওকে মাটির ভেতরে ঢুকে যেতে হলো? আমি কিরণমালাকে জিজ্ঞেস করতাম, ও কার মা? আলোকমালা কে? কিরণমালা বারবার কেন আলোকমালা বলে ডাকছিল? কে আলোকমালা? কিরণমালা যে বলল ও আলোকমালার মা, কার নাম আলোকমালা বলো আমাকে? ও যখন আলোকমালা বলে ডাকছিল, আমার মাথার মধ্যে একটা দূর থেকে একটা ডাক ভেসে আসছিল। কেন এই নামটা শুনলে আমার এমন হয়? কেন খুব চেনা চেনা মনে হচ্ছে? কিরণমালা কার মা? কি আলোকমালা?
হিংটিং, হিংটিং, কিরণমালা কার মা তা জেনে তোমার তো কোনো লাভ নেই।
পাতালপুরীর অতল গহ্বর থেকে আমি বেরোবো কি করে? কিভাবে আমি আমার আলোকমালার কাছে পৌঁছাবো? ওই হিংটিং যে আমার আলোকমালা, আমি মা হয়ে কিনা আমার সন্তানকে এত কাছ থেকে দেখেও চিনতে পারলাম না।
তুমি শুধু এইটুকুই মনে রাখো যে কিরণমালা আমাদের চিরশত্রু। ও এসেছিল তোমাকে আমার কাছ থেকে চুরি করবে বলে, তোমার মায়ের কাছ থেকে চুরি করবে বলে। আর তাই তো আমি ওকে চরম শাস্তি দিয়েছি, তাই জন্যই তো আমি ওকে পাতালপুরীতে ছুড়ে দিয়েছি।
না না, এসব আমি শুনবো না। আগে আমাকে বলো আলোকমালা কে? কিরণমালার মেয়ে কোথায়? কোথায় সে? আলোকমালা বলে কিরণমালা কেন ডাকছিল? আমাদের দিকে তাকিয়ে কেন বলছিল? আমার কেন মনে হচ্ছিল আমাকেই ডাকছে?
চলো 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 পাল্টাই।